আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি মানিকগঞ্জের সিংগাইর থানার একটি কাঁচা পেঁপের আড়তে। এখান থেকে প্রতিদিন প্রায় চার হাজার মন কাঁচা পেঁপে পাঠানো হয় ঢাকার বিভিন্ন বাজারে, কারণ বাজার, শ্যামবাজার, যাত্রাবাড়ি সহ বিভিন্ন স্থানে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কাঁচা পেঁপে কিভাবে আড়তে আসে, কিভাবে এখানে ডাক হয় এবং বর্তমান বাজার দর কত চলছে। চলুন সরাসরি দেখে নেই এই পেঁপে বাণিজ্যের পেছনের বাস্তব চিত্র। প্রথমে আমরা কয়েকজন পেঁপে চাষির সাথে কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক।
আপনি পেঁপে চাষের সাথে জড়িত কত বছর যাবত?
জি জি, আমরা আমরা এখানে আমাদের এলাকার উভয় প্রায় ম্যাক্সিমাম লোক এই পেঁপে চাষের সাথে জড়িত। আমরা এখানে পেঁপে চাষ করে প্রায় ছয় থেকে সাত বছর হয়েছে।
ও আচ্ছা
আমাদের এলাকায় আসে ছয় থেকে সাত বছর প্রপারলি আসে।
আচ্ছা, আপনি কয় বিঘা জমিতে পেঁপে চাষ করছেন?
আমি বর্তমান ছয় সাড়ে ছয় বিঘা পেঁপে চাষে বর্তমান জড়িত আছি।
আচ্ছা, গত বছরও কি এর এর ঠিক এরকম করছেন?
এরকমই ছিল, এরকম চাষ।
আচ্ছা, গত বছরে আপনার কত লাভ হয়েছে?
গত বছর সর্বোচ্চ পরিমাণ প্রত্যেকটা কৃষকেরই লাভ হয়েছে।
তো পনেরো দিন আগে আপনি কয় মণ বিক্রি করছেন?
আমি বিক্রি করেছিলাম প্রায় ছয়চল্লিশ মণ।
ছয়চল্লিশ মণ।
জি।
তো আপনি আজকে কত কেজি পেঁপে নিয়ে আসছেন?
আমি ছয়শো কেজি আনছি।
ছয়শো কেজি। কি দর দিল আজকে?
তেরো টাকা পঞ্চাশ পয়সা।
তেরো টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, এর আগে আপনি কত টাকা করে দিচ্ছেন?
এই এই টাকা চোদ্দ, সাড়ে চোদ্দ, পনেরো।
তাই।